আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তবে আজকে মানে পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন, বর্তমান আমি আমাদের মানে যে বলি বিলপার বিলপার মানে সেখানে আসছি আপনাদেরকে দেখাবার জন্য। আমি যে আপনাদেরকে দেখাইছিলাম প্রায় দুই মাস মান হয়ে গেছে আমাদের বিলটা, মানে বিলের মধ্যে মাটি যে ফেটে গেছিল। এখন ভাই কি বলবো, আপনারা যদি দেখেন আপনার নিজে আপনারা নিজেই অবাক হয়ে যাবেন। মানে পানি যে হয়েছে, মানে এমন পানি হয়েছে আপনারা দেখলে বুঝতে পারবেন। তবে সবাইকে আমি সামনের প্লেসটি দেখাবো কিভাবে পানি মানে বেশি হয়েছে। তবে সেটি দেখার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। তবে চলুন আমরা শুরু করি ভিডিওটি। এই যে দেখেন পানি, এখন বর্তমান এই নাওটি দেখতে পাচ্ছেন, যেই জায়গাত নাওটি আছে আর এই জায়গা দিয়ে আমরা মানে রাস্তা ছিল, আমরা এই যে ওই দিকে যাইতাম। তবে এখন এই জায়গাত পানি হয়েছে, তবে এখন যেতে লাগে এই উপর দিয়ে। এই যে দেখেন পানি হয়েছে, কেমন পানি হয়েছে। যে জায়গাতে আপনাদেরকে মানে এই যে এই গাছ গাছের নিচে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাইছিলাম, ফার্স্ট ওপেনিংটা এখানে করেছিলাম, আর সেই জায়গা দেখুন এখন পানি হয়েছে। দেখেন এই যে দেখেন পানি দেখতে পাচ্ছেন কেমন পানি হয়েছে। তবে সামনের দিকে গিয়ে আপনাদেরকে আরো সুন্দর করে দেখাবো। এই যে দেখেন রাস্তার মধ্যে পানি হয়েছে। তবে আমরা মানে এখন এই বাঁশের বাঁশঝাড়ের নিচে দিয়ে আমি এখন চলে আসছি। এই যে দেখেন পানি, আপনাদেরকে পিছনের ক্যামেরা দিয়ে সুন্দর করে দেখাচ্ছি। এই যে দেখেন পানি, ওই জায়গাটি দেখতে পাচ্ছেন, ওই জায়গাটিতে আমি মানে দাঁড়িয়ে আপনাদেরকে ভিডিও করেছিলাম, আর সেই জায়গাতে এখন পানি হয়ে গেছে। এই যে দেখেন আপনারা তো যারা দেখছেন আপনারা তো অবশ্যই জানতে পারছেন যে মাটি কিভাবে ফেটে গিয়েছিল, আর এখন দেখেন কি হয়েছে। কালকে এই জায়গাতে পানি ছিল না, আর আজকে এই জায়গাতে পানি আছে। তবে পানি মানে বেশি বেশি করে বাড়তেছে, তবে সবাই দোয়া করবেন। এই যে দেখেন পানি, আপনাদেরকে সুন্দর করে দেখাচ্ছি।
দেখেন পানিটা দেখেন। চলেন এখন আমরা যাই বাড়ির সামনে, আমাদের বাড়ির সামনে পানিটি কেমন হয়েছে। তবে বিলের মধ্যে তো আপনাদেরকে দেখাইলাম ছোটো মোটো করে। তবে চলুন এখন যাই আমাদের বাড়ির সামনে। সবাই দোয়া করবেন যাতে এখন যে পানিটি দেখলেন এর থেকে বেশি যাতে আর পানি না হয়। মানে পানি যদি বেশি হয়ে যায় তবে সবার এটা অসুবিধা হয়ে যায়। তবে সবাই দোয়া করবেন খাস করে। তো আপনাদেরকে দেখাইলাম। তবে সামনে এখন মানে বাড়ির সামনে চলে যাচ্ছি, আপনাদেরকে সেইটা প্লেসটা দেখাই কেমন পানিটি হয়েছে। তবে ভাই এখন তো আমি মানে বাড়ির সামনে চলে আসছি। এই পিছনে দেখতে পাচ্ছেন এটা হয়েছে মানে ফিশারি, আর এদিকে এটাও ফিশারি। তবে মানে এটা এত পানি ছিল না, তবে এখন তো ভাই পানি পুরো হয়েছে। তো আপনারা দেখেন। তবে এটা হয়েছে আমাদের মানে বাড়ির সামনে রাস্তা। এটা তো এখন পর্যন্ত মানে ডুবাই নাই। তবে ওই বাড়িতে এই এই পাশের বাড়ির যে রাস্তাটা এটা মানে ডুবাইয়া ফেলছে। তবে আপনাদেরকে দেখা, এই পাশে আর এই পাশে যেই গাছটি দেখতে পাচ্ছেন এইটার মধ্যেই মানে এই রাস্তাটা আছে। তবে এখন দেখেন মানে রাস্তা ডুবাইয়া ফেলছে। তবে যা ক্ষতি হয়েছে যত মানুষের, আর মানুষের যাতে না হয়, তবে সবাই দোয়া করবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন খাস করে। তবে এখন তো আমি বাড়িতে আছি, কয়েকদিনের মধ্যে মাদ্রাসা খোলা হয়ে যাবে, মাদ্রাসাতেই চলে যাব। তবে ছোট্ট মোটো করে একটি ভিডিও শ্যুট করলাম, আপনাদেরকে দেখাইলাম। কেমন লাগছে অবশ্যই একটি লাইক করে দিবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগছে। আজকের ভিডিওটি এখানে এন্ড করলাম। সবাই মানে আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।